আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে অভিজাত পার্লার গ্যালারি থেকে সুস্বাগতম। আপনারা অনেকে আমাদের 5 in 1 kit, 3 in 1 কিটগুলো আপনারা আমাদের অনলাইনে দেখেছেন। আজকে আমরা 4 ইন 1 কিট নিয়ে আসছি। যারা মিডিয়াম সাইজ চাচ্ছেন, তারা এই 4 ইন 1 কিট নিয়ে যাবেন। এটা হচ্ছে ডায়মন্ড ফেসিয়াল কিট। এটার ভিতরে দেওয়া আছে massage cream, scrub, pack, gel, চারটে আইটেম দেওয়া আছে। এগুলো আপনারা আলোচনা সাপেক্ষে আমাদের কাছ থেকে রেটগুলো নিয়ে নেবেন। এই একটা আইটেম আছে massage cream, scrub, pack, gel, gold facial। যারা গোল্ড ফেসিয়াল চাচ্ছেন, তারা এটা নিয়ে যাবেন, অত্যন্ত ভালো কোয়ালিটি। আর এই একটা ফেসিয়াল আছে সান কন্ট্রোল, ইনস্ট্যান্ট গ্লো, সাথে সাথে ফর্সা আসবে। Massage cream, scrub, pack, gel, চারটে আইটেম এটার সাথেও দেওয়া আছে। আপনারা দ্রুত চলে আসবেন অভিজাত পার্লার গ্যালারিতে। হোলসেল কেনাকাটার জন্য চলে আসবেন অভিজাত পার্লার গ্যালারিতে। আরেকটা আইটেম দেওয়া আছে মিল্ক হোয়াইটেনিং ফেসিয়াল। যারা দ্রুত হোয়াইটেনিং করতে চান, তারা মিল্ক টপ এইচডি গুলো মিল্ক হোয়াইটেনিং ফেসিয়াল করবেন, দ্রুত ফর্সা হয়ে যাবেন। এই আরেকটা আইটেম দেওয়া আছে pearl facial, whitening pearl facial। এটার ভিতরে দেওয়া আছে cleansing, massage cream, scrub, pack, চারটে আইটেম দেওয়া আছে। Massage cream, scrub, pack, gel, চারটে আইটেম দেওয়া আছে। এই একটা আইটেম দেওয়া আছে বিবি গ্লো ফেসিয়াল। যারা মেকআপের মতো স্কিন ফর্সা চান, তারা বিবি গ্লো ফেসিয়াল হোয়াইটেনিং এটা ইউজ করবেন। এটার ভিতরে দেওয়া আছে ম্যাসেজ ক্রিম, স্ক্রাব, প্যাক, চারটে আইটেম দেওয়া আছে। এই চারটে আইটেম আপনারা ফেসিয়ালের জন্য ব্যবহার করবেন। এই একটা আইটেম দেওয়া আছে papaya facial kit. Papaya facial কিটের ভিতরে আইটেম দেওয়া আছে, দেখেন, এটার ভিতরে তিন চারটে কাজ করবে: skin polish, body polish, blemish, pigmentation, মেস্তার কাজ করবে, চামড়া ফাটা দাগের কাজ করবে, যে কোনো কালো দাগ যাবে। আপনারা দ্রুত এই টপ এইচডি গুলো পাপায়া 4 ইন 1 ফেসিয়াল কিটটা ব্যবহার করতে পারেন। এটার ভিতরে দেওয়া আছে massage cream, scrub, pack, gel, চারটে আইটেম দেওয়া। এই একটা আইটেম দেওয়া আছে টপ এইচডি গুলো ব্রাইডাল ফেসিয়াল। একদম নতুন বউয়ের মতো সাজ করলে যেরকম স্কিনটা ফর্সা দেখা যায়, এই ফেসিয়ালটা করলে, ব্রাইডাল ফেসিয়ালটা করলে নতুন বউয়ের অনুভূতি চলে আসবে। এটার ভিতরেও দেওয়া আছে massage cream, scrub, pack, gel। একটা আইটেম আছে টপ এইচডি গুলো। এটার ভিতরে তিনটা ফেসিয়াল করতে পারবেন। যারা অ্যালোভেরা ফেসিয়াল করতে চান, তারা অ্যালোভেরা ফেসিয়াল করবেন। যারা গ্রিন টি ফেসিয়াল করতে চান, তারা গ্রিন টি ফেসিয়াল করবেন। যারা অ্যান্টি অ্যাকনি ফেসিয়াল করতে চান বানানোর জন্য, তারা এই আইটেমটা ইউজ করবেন। অত্যন্ত সুন্দর এবং high quality aloe vera green tea anti acne। এটার ভিতরে দেওয়া আছে massage cream, scrub, pack, gel। একটা দেওয়া আছে টপ এইচডি গুলো মিক্স ফ্রুট। যারা বডি ফেসিয়াল করতে চান, ফেস অ্যান্ড বডি এবং ফ্রুট ফেসিয়াল, এই দুইটা আইটেম এটা দিয়ে করবেন। Vitamin B, E, C vitamin সমৃদ্ধ ফ্রুট ফেসিয়াল অথবা ফেস অ্যান্ড বডি ফেসিয়াল। যারা বডি ফেসিয়াল খুঁজতেছেন, তারা এই ফেসিয়ালটা নিতে পারেন। এটার ভিতরে দেওয়া আছে massage cream, scrub, pack, gel।
এই একটা আইটেম দেওয়া আছে হাইড্রা ফেসিয়াল। অনেকে হাইড্রা মেশিন ব্যবহার করতেছেন, ফেসিয়াল খুঁজে পাচ্ছেন না, আপনারা এই হাইড্রা ফেসিয়ালটা নিয়ে যাবেন। এটা 5 পিসের সেট দেওয়া আছে, ক্লিনজিং সহকারে 5 পিসের cleansing, massage cream, scrub, pack, gel। এটার ভিতরে 4 পিসও আপনারা পেয়ে যাবেন। যারা মিডিয়াম নিতে চান তারা 4 পিসও নিয়ে যেতে পারেন। এই একটা আইটেম দেওয়া আছে হোয়াইটেনিং অ্যান্ড ফেয়ারনেস, দ্রুত ফর্সাকারী একটা ফেসিয়াল, হোয়াইটেনিং অ্যান্ড ফেয়ারনেস। এটা 5 পিসের আইটেম, এটার ভিতরে আপনারা 4 পিসও নিয়ে যেতে পারবেন। ফেয়ারনেস অ্যান্ড হোয়াইটেনিং, এটার ভিতরে দেওয়া আছে cleansing, massage cream, scrub, pack, gel। এটার ভিতরে 5টা আইটেম দেওয়া আছে, যারা 4 পিসের নিতে চান তারা 4 পিসেরও নিতে পারবেন। এই টপ এইচডিগুলো আর একটা আইটেম আছে ছোট সাইজ, 3 ইন 1 ফেসিয়াল, তিনটে আইটেম এটার ভিতরে, ম্যাসেজ ক্রিম, স্ক্রাব। টপ এইচডিগুলো 3 ইন 1 ফেসিয়াল কিট। যারা পার্সোনালি ঘরে অথবা পার্লারে ছোট ফেসিয়াল কিট খুঁজতেছেন তারা এই আইটেমটা নিয়ে যেতে পারেন। টপ এইচডিগুলো, এটার ভিতরে 12 ফ্লেভার দেওয়া আছে। এটার ভিতরে অ্যালোভেরা, নিম, green tea, fruit, bridal, hydra, gold, pearl, papaya, mix fruit, milk, fairness and whitening। এটার ভিতরে আপনার পাঁচটা, তিনটা আইটেম এটার ভিতরে পেয়ে যাবেন। যারা ছোট সাইজ খুঁজতেছেন পার্লারের জন্য তারাও নিয়ে যাবেন, যারা পার্সোনাল ঘর বাড়িতে ইউজ করবেন তারাও নিয়ে যাবেন। এই তিনটে আইটেম নিয়ে যাবেন। এটার ভিতরে দেওয়া আছে ম্যাসেজ ক্রিম, স্ক্রাব, প্যাক, তিনটে আইটেম দেওয়া আছে। হোলসেল প্রাইসে কেনাকাটার জন্য আপনারা চলে আসবেন অভিজাত পার্লার গ্যালারি। টপ এইচডিগুলো 5 ইন 1 ফেসিয়াল কিট, যারা বড় ফেসিয়াল কিটগুলো কিনতে চান তারা চলে আসবেন অভিজাত পার্লার গ্যালারিতে। হোলসেল প্রাইসে আপনার টপ এইচডিগুলো ইন্ডিয়ান ফেসিয়াল কিটগুলো কিনে নেবেন হোলসেল প্রাইস। আপনারা যারা 1 কেজির ফেসিয়ালগুলো খুঁজতেছেন পার্লার এবং সেলুনের জন্য, 1 কেজি ফেসিয়াল কিট বাদ দিয়া সিঙ্গেল আইটেম আপনার এটার ভিতরে দেওয়া আছে ম্যাসেজ ক্রিম সিঙ্গেল 1 কেজি, জেল 1 কেজি, স্ক্রাব 1 কেজি। এগুলো আপনারা নিয়ে যাবেন বিভিন্ন ফ্লেভারের। এটার ভিতরে দেওয়া আছে শসা, হলদি চন্দন, মিল্ক, রোজ, আম, চার পাঁচটা আইটেম এটার ভিতরে দেওয়া আছে। ফ্লেভারগুলো আপনারা যার যার পছন্দ মতো আপনারা ফ্লেভারগুলো নিয়ে যাবেন হোলসেল প্রাইসে অভিজাত পার্লার গ্যালারি থেকে। হোলসেলের জন্য যোগাযোগ করবেন অভিজাত parlour gallery, new market, Gausia, Dhaka, elephant road, Dhaka 1205। সবাই চলে আসবেন অভিজাত পার্লার গ্যালারিতে। যারা নতুন পার্লার দিচ্ছেন, সেলুন দিচ্ছেন, আপনারা খুঁজতেছেন কোথায় যাবেন, আপনারা চলে আসবেন অভিজাত পার্লার গ্যালারিতে হোলসেল প্রাইসে কেনাকাটার জন্য। এখানে রিপ্লিকা আইটেম পাবেন না, সম্পূর্ণ কোয়ালিটি আইটেমগুলো এখান থেকে নিয়ে যাবেন হোলসেল প্রাইসে। হোলসেলের জন্য যোগাযোগ করবেন। দৃষ্টিকরে যে ভাইয়েরা বোনেরা দোকানদারি করতেছেন, আপনারা হোলসেল প্রাইসে টপ এইচডিগুলো এবং পার্লারের আইটেম কেনাকাটার জন্য আপনারা অভিজাত পার্লার গ্যালারিতে যোগাযোগ করবেন। আমরা হোলসেল প্রাইসে আপনাদেরকে আইটেমগুলো দিয়ে দিব। হোলসেলের জন্য যোগাযোগ করবেন অভিজাত parlour gallery, new market, Gausia, Dhaka. Dhaka কেউ ভুলও নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া যাবেন না, এটা ঢাকা elephant road, new market, Gausia. যারা ফার্নিচার কিনবেন সেলুন এবং পার্লারে, তারা দ্রুত চলে আসবেন। কসমেটিক হইতে মেশিনারি আইটেম, আপনার চেয়ার টেবিল, হোলসেল বিক্রেতা অভিজাত পার্লার গ্যালারি। যারা হেয়ার স্টিম, ফেসিয়াল স্টিম কিনবেন তারা চলে আসবেন অভিজাত পার্লার গ্যালারিতে।
যারা ম্যানিকিউর, পেডিকিউর, হাত এবং পায়ের জন্য আপনারা যারা স্ট্যান্ড খুঁজতেছেন, এই আইটেমটা নিয়ে যাবেন। এটা হচ্ছে দুই হাত ভিজানোর জন্য, যে কোনো চেয়ারের দুই সাইডে লাগাই আপনারা ব্যবহার করতে পারবেন। আর আমাদের কাছে ম্যানিকিউর সোফা পাবেন, হট বলও পাবেন। চলে আসবেন অভিজাত পার্লার গ্যালারিতে। আপনারা যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখছেন, গ্রাহকদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই বেল বাটন টিপ দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমাদের ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, প্রোপাইটার রাশেদ, 01712668943। আরেকটা নাম্বার দেওয়া আছে, 01824279544। সজলের বাবা, এটা হচ্ছে 44 পলাশের বাবার নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করবেন। ওনার বাবা এখানের ম্যানেজার সজল। ইউটিউবে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন অভিজাত পার্লার গ্যালারি। অভিজাত parlour gallery, beauty parlour, hair dresser প্রসাধনী, হার্বাল সামগ্রী, মেশিনারি, পার্লার ফার্নিচার প্রস্তুতকারক এবং পাইকারি বিক্রেতা। আমাদের ঠিকানা দেওয়া আছে গাউসিয়া মার্কেটের উল্টো দিক, ধানমন্ডি শাহী হকার্সের উল্টো দিক, মিনি মার্কেট দ্বিতীয় তলায়, এলিফেন্ট রোড, ঢাকা 1205। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।